রামাজান মাসে মৌলানা সাহেবদেরকে ইফতারি দাওয়াত দিতে হবে না। মৌলানা সাহেবকে দাওয়াত দিয়ে খাওয়ায় না, ওটা করতে হবে না। যে কোনো মানুষকে ইফতার করানোর চেষ্টা করবেন, তাহলে ও সিয়াম পালন করে যত নেকি পেয়েছে আপনিও পেয়ে যাবেন। রমজান মাসে মসজিদ ভিত্তিক সবাই মিলে একসাথে প্রতিদিন এরকম নিয়ম পালন করা হবে না, এতে খালি গন্ডগোল হইচই হয়। তবে যদি শিক্ষামূলক ব্যবস্থা থাকে, যেমন জামিয়া সালাফের পক্ষ থেকে আছে, প্রায় সাড়ে পাঁচশো মসজিদে মক্তব চালু হবে, প্রশিক্ষণ চালু হবে সামনের এক তারিখ থেকে, এবং তাদের খাওয়া থাকা আসা ফ্রি থাকবে রাজশাহীতে, অন্যান্য জায়গাতে প্রশিক্ষণ থাকবে। সেখানে প্রশিক্ষণে উপস্থিত হয়ে আপনি ইফতার করতে পারেন, সেটা হলো শিক্ষার কারণে। আপনি এমনিতে গ্রামের লোকেরা এক জায়গাতে প্রতিদিন ইফতার করবে, সব টাকা পয়সা জমা হইচই করবে, চিল্লাচিল্লি করবে, এতে এবাদতের ঘাটতি।